আজকে আমরা এই তিনটা গুণ দেখব যে কত সহজে আমরা করতে পারি। তো আমাদের যেটা করতে হবে, এখানে 23 ইন্টু 27, প্রথম দুইটা সংখ্যা আমরা গুণ করব, তাহলে কি হয় 3 দুগুণে 6। এরপর আমরা যেটা করব, পরের দুইটা ডিজিট আমরা গুণ করব, তাহলে 3 আর 7, 3 7 21। আমাদের রেজাল্ট কিন্তু হয়ে গেল, এটাই আমাদের অঙ্কের রেজাল্ট। আচ্ছা, এরপর আমরা পরের অঙ্কে আসি। প্রথমে আমরা কি করব, এই দুটা সংখ্যা গুণ করব, তাহলে 4 আর 5 গুণ করলে কত, 4 5 20। এরপরে কি শেষের দুইটা ডিজিট 5, এখানে আছে 5, 5 5 কত হয় 25। পরের অঙ্কে আসি আমরা, 5 আর 6 গুণ করব, 5 6 30। এখানে কি আছে 6 আর 4, তাহলে 4 6 24। এইভাবে কিন্তু আমরা এই ধরনের অঙ্কের খুব সহজেই আমরা ক্যালকুলেটর ছাড়া মুখে মুখে গুণ করতে পারি। সেই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।